রে বন্ধু, বালাটা লওয়া লাগে না, চল মামা এখান থেকে ঘুরিয়ে আই.
এরে আর তোর কিরম না মামারে?
আর তো তুই তো মামাই, কি রে তুই আর বন্ধু না তো, বন্ধুরে তো মামা বলান যায়, সমস্যা কি?
ওমা, আয় তোর বন্ধু, আয় কেমনে মামা হইলাম তুই ডাকো।
আরে এই যে আমরা যত মানুষ আছি না, অত মানুষ মিলে তো আমরা তো দেখা গেছে সবাই মিলে তো আমরা বন্ধুই কই।
এরে সাইজ, এরে তোর মারাই কি করি? আন্টি কইনি?
আন্টি হ্যাঁ,
হ্যাঁ, আর তোর বাইরে আঙ্কেল কইনি?
আঙ্কেল
তোর মামা আর মামা মামা নি ক, তুই তার বন্ধু মানুষ, তাহলে তুই কেমনে তুই আর মামা কইলি?
অবশ্যই, হ্যাঁ তো অবশ্যই।
তুই আর মারা কি বানাইলিস তন? হ্যাঁ, তো তুই তুই আন্টিরে কেমনে বোন বানাইলি তোর আন্টিরে?
বই লইছে, এটা তো কথা আছে, কিন্তু এটা তো এরা বন্ধু আই শয়তানি করে কইছি, আই মামা কইতাম নি আই.
হ্যাঁ, দৌড়ে তোর শয়তানের গোষ্ঠী মেজাজটাই খারাপ করে রাখছিস তুই বেটা।
আরে আছে কোনো মানে কি?
সপ্তাহ দিন এক ফাইজলামি ভাল লাগে না, মামা মামা কস।
আরে মামা রে, এডি তো চলে জগতের মধ্যে।
ওই দেখ আবার মামা কয়।
আরে কারে বুঝাইতাম, এটা তো মামা।
আবার তোর কি মাথা গিলু গেছে গেল?
এটা কি রে বন্ধু, তুই আরে কথা কইতি এটা কি হইলো?
তো তুই আর বন্ধু ওই তুই হতে গানে আরে বন্ধু কস আবার মামা কস, এটা কোন ধরনের কথা কস তুই?
এ আই তোরে কই হুন, আমরা যেরকম বন্ধুরা মিলে একসাথে যাই না, এমনি এমনি গেলে তখন আমরা কি কই, কই এরে মামা চল আমরা একটা জিনিস খাইয়াম, কই হালাই না এরকম?
তো তোকে মাথার সমস্যা আছে আল্লাহ তোরা কস।
আরে আঙ্গ মাথার মধ্যে বেলে সমস্যা, তার মাথার যদি সমস্যা হয় তাহলে তো তোরও মাথার সমস্যা হয়ে যাবে।
আর কেমনে? আর মাথা ঠিকই আছে। আই তোরা মামা কইছি,
না মামা কস না ঠিক আছে, কিন্তু
তুই তুই তো আর বন্ধু, আই তোর বন্ধু, তুই কেমনে আর মামাটা কস? হ্যাঁ,
না এরা কিন্তু তারপর আই মামা বলাইছি, ওর মামা হিসাবে এমনি চলতে আছি, আমরা মামাই কয়াম।
তো তুই তুই আর কোনোদিন ইয়া করবি না, বন্ধু করবি না,
কি রে ভাই বন্ধু হারাইলাম, তাহলে আর দিকে মামা বলাইতাম এডে
তুই মামা বলাই যা। তোর লগাই যে বন্ধুত্ব ব্রেকআপ, তুই তুই আর বাগি না, আই তোর মামা।
আছে কোনো মানে? কি রে বন্ধু, না এটা হইতো না, এটা হইতো না বন্ধু, এটা হইতো না, এটা হইতো না, এটা হইতো না।
তোর
তুই আর বন্ধু বন্ধু হয়ে থাকবি না, বন্ধু হয়ে থাকবি, মামা বলাইতাম না আর বলাইতাম না মামা, না না আর মামা বলাইতাম না।
তো তুই তুই বলা দিন তো কোনায় ঘুরতে যাবি?
আর চল আমরা এদিক ঘুরাম,
কি আদি ঘুরবি? খরচ মস্ত কে করবি ঘুরতে গেলে?
তুই করিস।
তুই আয় করতাম খরচ ঘুরে নিবি তুই মামা, আর খরচ করতাম আই.
আচ্ছা মামা তো খরচটা করে নাকি? মামা খরচটা করে তো, কিন্তু বন্ধু করে ক?
তুই আসলে কি সব সমাধান হয়ে যাবে নি? তুই ঘুরতে নিবি, ঘুরাবি ভালো কথা।
কি রে বন্ধু?
যেদিনকে আইতাম এরে চল বন্ধু ঘুরতাম যাই, সেদিনকে আই খরচ নিয়ে তুই কোথাও ঘুরাতে নিবি, আজ তোর খরচ।
আচ্ছা মামা এটা কি কোনো হইলো?
এটা সিস্টেম চল না, সিস্টেম এটা
না মামা এটা হইব না, এটা হইব না, না হইব না, এটা হইব না মামা।
যা তো ঘুরতাম যান না
কি রে মামা এটা কি হইলো?
তো ঘুরে নিবি, খরচ করবি না, এটা
আচ্ছা এই যে তুই আমার জন্য এটা যে কইছ যে মামারে আই যে তোরে যে মামাটা ডাকছি, হ্যাঁ কিন্তু মামা যে বলাইছি, কিন্তু তো আই তো তোরে তুই মামা কই কইছি নাকি? আর তো নিজের মামারে আই কোনোদিনও তুই করে কইতে পারলাম নি মামা।
হাইরাম নি?
খালি জিনিসটা হ্যাঁ।
আরে তাহলে অন I তো তোরে মামাই না বলাইছি, খালি গেল কইছি তুই মামা।
তুই আজ তোর বাকি না, তোর মামা এটা শেষ। আমি ঘুরতে যাবি?
এটা কোনো হইলো?
তুই তো কথা আই ঘুরাইতাম নাকি?
আয় ঘুরাম, আয় আয়।
হ্যাঁ।
আয় ঘুরাম, আয়। আজকে ঘুরাম, আজকে মন হয়েছে আজকে খালি ঘুরতাম আজকে।
রাখ রাখ ও তুই এরকম করস।
আজকে ঘুরাম, আজকে ঘুরে আজকে ঘুরে আজকে ইচ্ছা মতো ঘুরে সাই কি আরে না, আজকে ঘুরে ঘুরতে মন চাইছে না, আজকে ঘুরে আজকে।
আরে ঘুরি। ও মা, যাই রাখ, ওরা আই ঘুরি হলি যাই। যাই ওর মা।
কি আরে কি রে?
মাথা ঘুরে রে।
কি রে বন্ধু, কি হয়েছে?
দূর হ বেটা, তুই ঘুরাইতে নিবি তুই এর মামনে ঘুরায়। আমি তো কই হাসা হাসা, তুই আমার ঘুরাবি, তুই আমার কি রুমা ঘুরান ঘুরাবি বেটা?
কি রে বন্ধু, আই তোর একদিন ঘুরাইছি, তুই কই ঘুরবি? এখন আই ঘুরাইছি, এখন ঘুরান্য জায়গা আছে রে, এটা আসেনি, এটা তো ঘুরান্য জায়গা।
আসলে তুই এসব বুদ্ধি লই কেমনে রাতকে ঘুমাস, আই এই চিন্তায় আর ঘুমায় না।
আরে
এত বুদ্ধি লই তুই আর ঘুরাইতে নিবি কই, এমনি ঘুরাস, এমনি ঘুরাস।
আচ্ছা মামা, তুই চাচ্ছেন আশেপাশে আর কোন আনো দেশ ঘুরান্য রূপ নাই, সুন্দর জায়গা আসেনি? এই জায়গাটার মতন আর কোনো সুন্দর জায়গা আসেনি?
দূর হ বেটা।
হ্যাঁ।
কিন্তু মানে বেশি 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 বুদ্ধি থাকলে কথা আছে কি জানিস নি? বেশি চালাক হেন হলে তোর দোষ হবে এটা, তুই মনে রাখিস, যা তুই থাক।
কিল্লে রে বন্ধু রে, এই কথাটা কিল্লে যে কইলাম বন্ধুরে, যে কিল্লে যে এই কথাটা কইলাম, এই মামাও কইলাম এদি মামাটা কই এদি মনে হচ্ছে হের দাতন বন্ধুত্বটাও নষ্ট করে গেল। এর ভিতরে দিয়ে হেরে কইলাম মাঠ এদি ঘুরাইম, হে মনে হচ্ছে ঘুরতাম লইছে, হেরে সরকার ঘুরাইতাম আছি, এটা বললে হের এটা বললে হয় না, কয় আর লোক আর বেলা যে তার বেলে চলতো না, যা বন্ধুত্ব একদিন নষ্ট হয়ে গেল। মামা বলাইতো না আর কোনোদিন, মামাটা বলানো।